আল্লাহ এই কোরআনটা নাজিল করেছেন কোন মাসে ভাই রমাদান মাসে আসেন প্রথমে বলে নেই আমরা রমাদানকে কিভাবে পালন করার চেষ্টা করব। এরপরে আসছি রমাদানকে কেমন করে কোরআন ময় করবেন এই দুইটা পয়েন্ট এক নাম্বার হতে পারে এই রমাদান আপনার জীবনের শেষ রমাদান কয়েকটা কাজ আমি বলি প্রথম কাজ হচ্ছে নিয়াত করতে হবে যে এই রমাদানটাতে আমি আমার সমস্ত গোনা মাফ করানোর চেষ্টা করব কারণ নেবিসা আল্লাহ মোয়ারসাল্লাম বলেছেন সেই ব্যক্তির জন্য ধ্বংস যে ব্যক্তি রমজান মাসকে পেয়েছে কিন্তু তার গোনা মাফ করাতে পারেনি কে জানে এটা আমাদের শেষ সমাধান হতে পারে আল্লাহ না করুক আমরা দোয়া করে আল্লাহ বাকে আমাদেরকে বেশি বেশি রমাদান দান করুক বেশি বেশি লাইলাতুল কদর দান করুক প্রথম শুরু হচ্ছে আপনি মাসের বাজার আগে করে ফেলবেন আমি তো প্র্যাকটিক্যাল কথা বলবো আর কি আপনি রমাদান মাসের বাজার এই সাবান মাসে করে ফেলার চেষ্টা করেন পারলে ঈদের শপিংটাও করে ফেলার চেষ্টা করেন রমজান মাসে বেশি বাইরে যাবেন এবং টাকা পয়সা নিয়ে গিয়ে স্ত্রী সন্তানের হাতে দিয়ে দিবেন না যাও বাইরে গিয়ে মার্কেটিং করে আস এই ভুলটা করতে যাক নিজে পরিবেশ নষ্ট করবে রোজার রোজার যে আধ্যাত্মিকত্ব নষ্ট হবে আরো হাজারটা যুবকের চোখের জানা করা প্রয়োজন নাই আপনি পরিবারের কর্তা লিস্ট করে ফেলেন আপনাকে আল্লাহবা যদরুক সামর্থ্য দিয়েছেন মূল মূল জিনিসগুলো কিনে রেখে দেন

ওয়াহু আলা কুল্লি শাইইন কাদির একবার পড়লে 10 লক্ষ কি পাবেন বাজারে গিয়ে কেন পাবেন কারণ বাজার সবচেয়ে নিকৃষ্ট জায়গা যেখানে গেলে মানুষ আল্লাহকে স্মরণ করে না সেখানে গিয়ে আপনি আল্লাহকে স্মরণ করেছেন এই জন্য আল্লাহ পাক নেকি দিবেন ইনশাআল্লাহ আসেন এটা করার পর ঈদের যে শপিংটার কথা বলছি এটা এই কারণে বলছি লাস্টের দশকে আমরা ঈদের শপিং এ বেশি ব্যস্ত থাকি এতে করে লাইলাতুল কদরটা আমরা হারিয়ে ফেলি লাস্টের দশক আমরা হয় কাজ করব করবো নাহলে বাসায় নামাজ পড়ব পরিবার বর্গকে নিয়ে রাত জাগবো পারা যাবেন ছাড়া তারাবির নামাজ তো পড়বো ইনশাল্লাহ জামাতে এবং আপনি বিষ পড়েন আর রাত পড়েন আপনি নামাজের কোয়ালিটিটাকে ভালো করার চেষ্টা করেন নামাজের কোয়ালিটিটাকে বেস্ট করেন ধীরে ধীরে তেলাওয়াত করেন ধীরে ধীরে সেজদা করেন নামাজটাকে এনজয় করেন সময় নিয়ে টাইম নিয়ে দুই ঘন্টা সময় লাগুক তিন ঘন্টা সময় লাগুক এনজয় করে নামাজ পড়েন আল্লাহ তৌফিক দান করুন এরপর শেষ রাতে আবার ওঠেন পরিবার বর্গকে নিয়ে নামাজে দাঁড়ান একসাথে জামাত করে নামাজ পড়েন পরিবারে নফর নামাজ পড়েন বাসায় বরকত হবেন সাল রাত জাগেন বেশি বেশি দোয়া করেন কিছু তেলাওয়াত করেন কৃষিকির করেন তসবি তাহলিল করেন রাতটা কাটিয়ে দেন শেষের দশকে মার্কেটে ঈদের শপিং করতে যায় না ঈদের খুশি আছে ঈদের আনন্দ আছে ঈদের ভালো পোশাক পরবো সব ঠিক আছে এই খুশি কাদের জন্যে কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা কার্যনীদের খুশি যে ব্যক্তি রমজান মাসে আত্মশুদ্ধি অর্জন করতে পেরেছে রোজা রেখেছে জাকাত দিয়েছে নামাজ পড়েছে লাইলাল কদরের রাত জেগেছে তারাবি পড়েছে ইত্যাদি ইত্যাদি এই ব্যক্তি আত্মশুদ্ধি অর্জন করেছে এই ব্যক্তির জন্য ঈদের খুশি যে রমজান মাসে সিনেমা দেখেছে সিনেমা শুটিং করেছে পর্নোগ্রাফি দেখেছে সুদ খেয়েছে শিরিক করেছে বেদাত করেছে আরাম খেয়েছে এর জন্য ঈদের খুশি মানুষকে ঠকিয়েছে ব্যবসায় মাল কম দিয়েছে পণ্য মজুদ করেছে ইচ্ছা করে দ্রব্যের দাম বাড়িয়েছে সরকারকে বিব্রতা করেছে জনগণকে দুর্ভিক্ষের দিকে ঠেলে দিয়েছে এদের জন্য ঈদের খুশি কখনো না ঈদের খুশি তাদের জন্য যারা আত্মশুদ্ধি অর্জন করতে পেরেছে আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন আমিন এটা প্রথম টিপস দিলাম আপনাকে এবার আসেন আপনি রমাদানে প্ল্যান করবেন যে আপনার জীবনে বড় বড় পাপগুলো কি কি হয়েছে এই পাপগুলো যদি মানুষের সাথে জড়িত হয়ে থাকে আপনি মানুষের সাথে গিয়ে গিয়ে ক্ষমা নিয়ে নেবেন কারো টাকা নিয়েছেন দেন নাই দিয়ে দিবেন কারো সম্পত্তি পায় দেন নাই দিয়ে দিবেন কারো হকটা নষ্ট করেছেন গালি দিয়েছেন গীবত করেছেন বা তোহমত দিয়েছেন অপমান করে ইত্যাদি ক্ষমা চেয়ে নেবেন রমাদান মাসে মানুষের হকটা দিয়ে দেন আল্লাহর কাছে জড়িত যে পাপগুলো আছে এটা জন্য ফর যথেষ্ট খালি যদি বলেন আস্তাগফিরুল্লাহ ইলা ইলাহা ইল্লাল্লাহু আল হাইয়্যুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি এক সেকেন্ডের মধ্যে আল্লাহ পাক আপনার সমস্ত পাপকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন সব এবার প্র্যাকটিক্যালি যাবেন সেহেরি করবেন সাহারির মধ্যে বারাকা আছে সাহারি না উচিত না সাহারির মধ্যে বারাকা আছে একটা খেজুর হোক এক গ্লাস পানি হোক আপনি সাহারি করবেন এর মধ্যে বারাকা আছে এবং সাহারির সময় এমন ভাবে খাবেন না যে এটা আপনার জীবনের শেষ খাওয়া কথা বুঝতে পারছেন এত বেশি আইটেম করতে যায় না এত বেশি ভোগ বিলাসী হয়ে গেলে রোজার আধ্যাত্মিকত্ব থাকবে না সেহরিতে অল্প খান যদি খেতে হয় পেটের তিন ভাগের এক ভাগ খান এক ভাগ ফাঁকা রাখেন এক ভাগ আপনি পানি দিয়ে পূর্ণ করেন এখনকার কিছু তথা কথিত আশেখ আর রসুলের মতো হতে যায় না যাদের ভড়ির জ্বালায় চেয়ারে বসতে পারে না এই কাজ করতে যায় না এটা মুসলিমদের শোভা পায় না আমরা পরিশ্রমী জাতি কর্মঠ জাতি আমাদের এসব স্বভাব না এটাও শেষ জামান হাদিসে আছে কি নাই আসলে শেষ জামান এক শ্রেণী মানুষ বের হবে যার হবে সাকিল একদম হ্যাঁ ঠেস দিয়ে বসে থাকবে আরাম করে এবং বলবে যে কোরআনে যা আছে আমি তাই মানি হাদিসটা আমি মানি না ইত্যাদি আসেন সাহির পরে রোজা রেখেছেন পাঁচ অক্ত নামাজ জামাতে পড়ার চেষ্টা করে খুব সিম্পল জিনিস খুব বেশি কিছু দরকার নেই আমাদের পাঁচ নামাজ আপনি জামাতে পড়ার চেষ্টা করেন বাসার থেকে উজু করে বের হবেন প্রত্যেক পদক্ষে হাঁটবেন আপনার একটা স্টেপে একটা করে গোনা মাফ হবে একটা নেকে লিখা হবে মর্যাদা বাড়িয়ে দেওয়া হবে একে দশ দিয়ে গুণ করা হবে রমজান মাসে আরো সত্তর দিয়ে গুণ করা হবে ইনশাল ফজরের নামাজটা জামাতে পড়লেন নামাজটা জামাতে পড়ার পর আপনি বসে থাকবেন কিছু সময় এসে কি রাজঘাট তাসবি করবেন পারলে এক পারা করে কোরআন তেলাওয়াত করবেন রমাদান মাসে প্রত্যেক দিন এক পারা করে কোরআন তেলাওয়াত করার চেষ্টা করবেন তিরিশ দিন তিরিশ পারা রমাদানের মুখলিস্ট একটা খতম পারা যাবে একটা খতম চেষ্টা করা যায় না ইনশাল্লাহ ফজরের নামাজ হয়ে গেছে আপনি কোরআন তেলাওয়াত করেন এক পারা পড়তে সময় লাগবে আধা ঘন্টা চল্লিশ মিনিট কারো এক ঘন্টা এরপর সূর্য উঠে যাবে উঠে গেলে পরে আপনি দুরাকাত ইসরাকের নামাজ পড়বেন নামাজটা পড়ে বাসায় যাবেন আল্লাহ নবী বলছেন সাল আলী আসাল্লাম আপনার আমল নামায় একটা কবুল হজ একটা কবুল ওমরান নেকি লেখা হবেন হবে এবার রেস্ট করেন বাসায় গিয়ে রেস্ট করেন যখন ঘুমাবেন তখন ঘুমের সন্ন্যাগুলো আদায় করেন সোরা ফারাক না যে ক্লাস করেন ফু দেন দিয়ে গাম মাসাহ করেন আইতাল কুসি পরে ঘুমান ঘুমের দোয়া পরে ঘুমান ঘুমটাও নাকি হবে ইনশাল্লাহ এরপর হয়তো আপনি কাজে যাবেন চাকরিতে যাবেন বা ব্যবসায় যাবেন বা আপনি শিক্ষাক্ষেত্রে যাবেন ইত্যাদি ইত্যাদি যে ক্ষেত্রেই যান না কেন আপনি মনে রাখবেন আপনি রোজাদার যে ক্ষেত্রেই যান আপনি মনে রাখবেন আপনি রোজাদার আমি কারোর সাথে এখন ঝগড়া করতে পারবো না কারো সাথে এখন মারামারি করতে পারবো না আমি কারো গিবধ করতে পারবো না আমি মিথ্যা বলতে পারবো না আমি মাপে কম দিতে পারবো না আমি জনগণকে ঠকাতে পারবো না আমি রোজাদার এটা মনে রাখবেন এটা মনে রাখলে পরে দেখবেন ইনশাআল্লাহ আপনি আল্লাহকে পাচ্ছেন আল্লাহর মারেফত পাচ্ছেন খাচ্ছি না আল্লাহর ভয় না পানি পান করছি না স্ত্রী সহবাস করছি না কার ভয়ে আল্লাহর ভয় না এত কঠিন কাজ করার পরেও রোজার নেকি পাওয়া যাবে না যদি রোজা রাখা অবস্থায় আমি মিথ্যা বলি মাপে কম দেই গিবত করি সুদ খাই জেনা করি ইত্যাদি ইত্যাদি নবীলাম বলেছেন সেই ব্যক্তির পানাহার ছেড়ে দেয় আল্লাহর কিচ্ছু যায় আসে না যে ব্যক্তি রোজা রেখে অশ্লীল কাজ করেছে মা বোনদেরকেও বলবো রোজা রেখে যদি বেপরটায় চলেন রোজার কোনো দাম নাই রোজা রেখেও যদি এমন কাপড় পরে চলেন যেই কাপড় পরা না পরা একই কথা ঢাকা শহরের ফ্যামিলিস্ট মেয়েদের মতো জিন্স আর গেঞ্জি পরে ঘোরেন রোজা রাখা না রাখা আপনার কি কথা এটা রোজা হয়নি উপবাস হয়েছে উপবাস ইকোনমিক সেকশন আমরা যারা আছি আমরা যদি রোজা রেখে ওষুধ খাই আমার রোজা রাখা না রাখা আল্লাহর কিছু যায় আসে না আমরা ধর্মীয় ক্ষেত্রে যারা আছি জানা জানা অনুযায়ী আমল যদি না করি দিনকে দুনিয়ার স্বার্থে ব্যবহার করি আমাদের রোজা রাখা না রাখায় কিছু যায় আসে না আমরা যদি মিথ্যা বলি অন্যের করি অশ্লীল অশ্লীল কাজ করি গার্লফ্রেন্ডের সাথে সময় কাটাই ওর সাথে কফি খেতে যাই ডেটিং করতে যাই এই যে ফেসবুকের মাধ্যমে প্রেম করি ইউটিউবে অশ্লীল ভিডিও দেখি পর্নোগ্রাফি দেখি ইত্যাদি ইত্যাদি এইসব রোজা রাখা না রাখা আল্লাহর কিচ্ছু যায় আসে আমি এক জোর করে মিনতি করছি ভাই খাওয়া পান করা স্ত্রী সহবাস ছেড়ে দেওয়ার নাম রোজা নয় এটার নাম রোজা নয় এটা একটা অংশ রোজার মাত্র রোজা রেখে আল্লাহর যাবতীয় হারাম ত্যাগ করলে পরে রোজা হবেন এই কাজগুলো করার চেষ্টা করে আল্লাহ রোজা রাখা অবস্থায় আপনি বেশি বেশি জিকির করবেন কি করবেন সুফার আল্লাহ পড়বেন আলহামদুলিল্লাহ পড়বেন আল্লাহ একবার পড়বেন্লাহ পড়বেন পড়বেন হাসমি ওয়াকিল

টয়লেট করছেন তার সুন্দর মাফিক ঘুমাচ্ছেন তার মাফিক সুন্নার বইগুলো আছে না বাজারে কিনে নিবেন কিনে নিয়ে দেখবেন প্রতিটা কাজ কিভাবে করলে সুন্দর হবে এই কাজগুলো করতে গিয়ে আপনাকে গভর্নমেন্ট বাধা দিবে বিশ্বের পরাশক্তিরা বাধা দিবে আপনাকে কি কেউ পিটাবে এগুলো করলে জেল খাটাবে এগুলো আমাদের ব্যক্তি স্বার্থের ব্যাপার ইচ্ছা করলেই করা যায় এই ইচ্ছাটা আল্লাহ আমাদের অন্তর জাগ্রত করুন আমিন একটা কাজে কথা বলবো নর্মালি আমরা ফরজগুলোতে বেশি ফোকাস করি ফরজ ওয়াজিবে রমজান মাসে সুন্নত মোস্তাহাবে ফোকাস করতে রমাদানে একটা নফল আপনাকে ফরজের নেকি দিয়ে দিবেন সাল রমাদানে একটা সুন্না আপনাকে ফরজের নেকি দিবেন সাল তো রমজান মাসে শুধু ফরজ নয় একটু সুন্না সুন্না সলাদ নফল সলাদ একটু বেশি বেশি পড়ার চেষ্টা করি আল্লাহ তৌফিক দান করুন স্পেশালি একটা কাজ করার চেষ্টা করতে পারি অজু যখন ভেঙে যায় টয়লেট করলেন অজু ভেঙে গেল সাথে সাথে হালকা করে উজু করে ফেলার চেষ্টা করে সব সময় পবিত্র থাকার চেষ্টা করে বেলাল আল হায়বাসী নাম শুনেছেন রাদি আল্লাহু আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি আমি যখনই জান্নাতে গিয়েছি বেলাল তোমার পায়ের শব্দ শুনেছি সুবহানাল্লাহ যেই বেলালকে উত্তপ্ত মরুভূমিতে শুয়ে নির্যাতন করা হচ্ছে সেই বেলাল বলছেন আহাদুন আহাদ সেই বেলা রাদি আল্লাহ আনহু নামে শানে সুরা নাযিল হচ্ছে কুল হু আল্লাহু আহাদ ওই বেলাল নদী আল্লাহ গিয়ে নবিস আসলাম বলছেন যখনই জান্নাতে যাই তোমার পায়ের আওয়াজ শুনি তুমি কি এমন আমল করো যার কারণে এই মর্যাদা তোমার বেলা নদী আল্লাহ আনহু বলছেন আমি তো স্পেশাল তেমন কোনো আমল করি না আপনারা যা করেন আমিও তাই করি তবে আমার যখনই অজু ভেঙে যায় আমি অজু করি আর আমি ওই অজু দিয়ে দুই রাকাত নামাজ পড়ি এটাকে তাহিয়াতুল অজুন নামাজ বলে রমজান মাসে করার চেষ্টা করি আল্লাহ তৌফিক দান করুন আমরা অনেকে মসজিদে যাই ধাপ করে বসে পড়ি করি না কাজটা মসজিদে গিয়েছি ধাপ করে বসে মসজিদে গিয়ে দুরাকাত নামাজ পড়ে বসলে আপনি মসজিদের আদায় করলেন ওই জায়গা আপনার জন্য শেষদার সাক্ষী থাকলো কে আমাদের মাঠে আপনার পক্ষে সাক্ষী দেবেন সন্ধ্যা এই সন্না গুলো আমরা চর্চা করার চেষ্টা করি রমজান মাসে রমজান মাসে দাড়িটা ছেড়ে দেন দাড়িটা ছেড়ে দেন এটা একমাত্র ভিজিবল সন্নাথ দৃশ্যমান সন্ন্যত যেটা আপনার সাথে কবরও যাবে যখন কাফন দেয়া হবে তখন দেখা যাবে না আমার সাথে আর কোন কোন সন্ন্য আছে এই একটা সুন্নতি দেখা যাবে আমার সাথে কবরও যাচ্ছে কথা কি বুঝতে পারছেন আর এটাকে আমরা এখন যত পারি মেয়ে হওয়ার চেষ্টা করছি নবীজি বলেছিলেন সে জামানায় ছেলেরা মেয়েদের পোশাক পরবে আর মেয়েরা ছেলেদের পোশাক পরবে দেখুন মেয়েরা এখন ফর্মাল পোশাক পরছে জিন্স আর গেঞ্জি পরে ঘুরছে আর ছেলেরা ক্লিন শেফ ছেলেরা মেদের মতো গাল বানাচ্ছে আর কোন সাইনের জন্য অপেক্ষা করছেন নবীজি বলেছিলেন উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করা হবে একবার এয়ারে এ ঢাকার কাছাকাছি আসবেন এরা তো সফর করছেন আপনারা অনেকেই যখন এয়ার ফ্লাই করে টেক অফ করে বলেন করে তখন ঢাকার কাছাকাছি তখন উপর থেকে আপনি ঢাকাকে দেখবেন কেন বলেছে দিস ইজ দ্য সিটি অফ আখিরু zaman কেন বলেছে নবীজি বলেছেন কিয়ামতের দুইটা মেজর সাইন দুইটার মধ্যে একটা হচ্ছে ان ترل حفات العورات العاله رئ الشيه تداولون যখন সমাজের দরিদ্র শ্রেণীর মানুষেরা যাদের পায়ে স্যান্ডেল ছিল না গায়ে কাপড় ছিল না এরা উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করতে থাকবে ফ্যান্টাজিরসা তখন কিয়ামতের অপেক্ষা করতে থাক আজকে থেকে একশো বছর আগে ছিল এগুলা 200 বছর আগে ছিল আর কোন সাইনের অপেক্ষা করছেন তিনি বলেছেন কাপড় তারা নগ্ন থাকবে আপনি ঢাকার শপিং মলে গান যান আপনি দেখেন আর কোন সাইনের জন্য অপেক্ষা করছেন শুধু ঢাকা কেন গ্রামগঞ্জে ছড়িয়ে পড়েছে এগুলো এখন গ্রামেও ছড়িয়ে পড়েছে গ্রামে আরো বেশি দেখা গেছে মাসাল্লা গ্রামে কি আমরা কত থাক সুভান আল্লাহ গ্রামের মেয়ে গুলা গ্রামের মেয়ে ঢাকা শহরের মেয়েকে পার করে ফেলেছে বাদ দেন ওদিকে না যাই ডিফারেন্ট টপিক আমরা রমাদান মাসের সন্না আমল করার চেষ্টা করি তাহিয়াতুল মসজিদ আমল করার চেষ্টা করেন তাহিয়াতুল অজু আমল করার চেষ্টা করেন বেশি বেশি জিকির করেন এবার আসেন রমাদানে জাকাত হিসাব করবেন জাকাত আপনার জাকাত হিসাব করেন কত টাকা জাকাত এসেছে জায়গাতে হিসাব জানেন তো হ্যাঁ সাড়ে সাত ভরি স্বর্ণ রূপে রৌপ্য সাড়ে বান্ন তোলা আপনার এই চাষাবাদের ওসর আসে ব্যবসায়িক পণ্য থাকলে সঞ্চিত সম্পদ থাকলে সবকিছু হিসাব করে মুফতি সাহেব আছেন কমি মাদ্রাসার আলেমদের কাছে যাবেন জাকাতের ক্যালকুলেশন করে নেবেন যে আমার এত টাকা জাকাত এসেছে এভাবে জাকাতটা রমজান মাসে দিয়ে দেওয়ার চেষ্টা করে জাকাত যদি আমরা না দেই একটা শাস্তি শুনে রাখেন আল্লাহকে সম্পদগুলোকে একত্রিত করে গলাবেন গলিয়ে কপালে গালে আর এই যে পিঠে লেপটে দিবেন বলেন এবং এটা একটা সাপের আকৃতি ধারণ করবে সাপ গলায় পেঁচানো থাকবে কপালে দংশন করতে থাকবে বলবে আমি তোমার মান সাধ্যভোগ্য কর আমি তোমার মান সাধ্যভোগ্য কর কবর এটা হবে আমরা চোখে না দেখলেও ওটা সত্য নবীজি দেখে এসেছে মেরাজের রাতেগুলা এরপরে জাকাতের একটা সুবিধা আছে এটা আমরা বুঝাতে পারি না জাকাত ইসলামিক ইকোনমিক্স এর বেস ধনীর সম্পদে গরিবের হক যে গরিবের কাছে টাকা পয়সা নাই আপনার টাকা ওর হাতে চলে যাবে ও খেয়ে পরে বাঁচতে পারবে এটাই জাকা বুঝাতে পারছি জাকাতটা না দেন ও আস্তে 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 আরো দরিদ্র হতে থাকবে এর উপর আবার সুদ আছে আবার পেপার মানিও আছে জাকাতগুলো দিয়ে দেন আল্লাহর বাস্তে জাকাত দিয়ে অনেক মুসলিম আছে আমরা নামাজ পড়ে জাকাত দেই না অনেক মুসলিম আছে জাকাত দেয় নামাজ পড়ে জাকাত অস্বীকারীদের বিরুদ্ধে আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ যুদ্ধ করেছিলেন এজ এ আমির রাষ্ট্র রাষ্ট্রের পক্ষ থেকে যুদ্ধ করেছিলেন আল্লাহ পাকে আমাদেরকে জাকাত আদায় করার তৌফিক দান করুন ফসল থাকলে ফসল এর ওসর আসবে ওসর এটা দিয়ে দিবেন সেচের বাড়িতে হলে একই হিসাব আর আপনার বৃষ্টির বাড়িতে হলে একই হিসাব রমজান মাসে বেশি বেশি দান সাদাকা করবেন বেশি বেশি মানুষকে দান সাদাকা করেন পণ্যের দাম কমিয়ে দেন মানুষকে সাদাকা করেন প্রত্যেকটা দিন দশ টাকা বিশ টাকা একশো টাকা ছ করতে চেষ্টা করেন এক একটা সাদাকা সত্তর গুণ বেড়ে যাবে ইনশাআল্লাহ আমি একটা রাসিহা করব রমজান মাসে বেশি থেকে বেশি মানুষকে খাওয়ান বেশি বেশি খাওয়ান ইফতার করান আমি বলি মসজিদগুলোতে প্রত্যেক দিন আসর থেকে মাগরিব পর্যন্ত দিনের কথাবার্তা আলোচনা করেন তালিম করেন আপনাদের কাছে বই আছে মুনতাক হাদিস আছে আর ফাইজুল কালাম বই আছে সালেহীন বই আছে মেসকাত আছে আলেম আছেন ইমাম সাহেব আছেন একটা বিশেষ বিষয় নিয়ে আলোচনা শুরু করেন পর্যন্ত আলোচনা চলবে সবাই ইফতার করেন একটা ইসলামিক পরিবেশ গড়ে মানুষকে ইফতার করেন বেশি করেন। আপনার সামর্থ্য থাকলে সামাজিক যদি পদমর্যাদা থাকে সমাজের মানুষকে আপনি ইফতার করান ইফতার পার্টি করেন ইফতার অ্যারেঞ্জমেন্ট করার পার্টি বলা ঠিক না আসলে ইফতার মাহফিল বলতে পারি আমরা ইফতার মাহফিল করেন বেশি বেশি মানুষকে ইফতার একজন ব্যক্তিকে ইফতার করালে ওই ব্যক্তির রোজান নেকি আপনি পেয়ে যাবেন ইনশাল প্রজেক্ট করেন ইফতারের প্রজেক্ট করেন মানুষের টাকাগুলো নেন সংগ্রহ করে গরিবদের মাঝে ইফতার মিলিয়ে দেন দুটা পদ্ধতি হতে পারে আমি নিজেও করবো ইনশাল দুটো পদ্ধতি হতে পারে ডেইলি ইফতার দিতে পারেন অথবা মাসের বাজার করে দেন এক মাসে কি কি লাগে কতটুকু কতটুকু চাল বোট ডাল লাগে লিস্ট করেন পরে একটা ফ্যামিলিতে একটা প্যাকেট পাঠিয়ে দেন দেখবেন পুরো ফ্যামিলি ইনশাল রমজান মাসটা খেয়ে পরে বাঁচতে পারবে এগুলো আমরা না করলে কারা করবো অমুসলিমরা করবে অমুসলিমরা করে করে তো সবাইকে খ্রিস্টান বানাচ্ছে কোথায় আছেন আপনি সমাজ সেবা করে করে তো মানুষের ইমান আমল হরণ করে ফেলছে আর আমরা সমাজ সেবা করতে চাচ্ছি না জি আমরা গরিব মানুষের পাশে দাঁড়াচ্ছি না ওরা গিয়ে দাঁড়াচ্ছে দেখবেন মানুষ বোঝে হ্যাঁ এই ধর্ম তো ভালোই আমি খ্রিস্টান হয়ে যাই কত মানুষ যে খ্রিস্টান হয়ে যাচ্ছে আপনি জানেন পরে বসবেন যখন আমরা এই যে হাত বাঁধা পায়ে বা রফুল্যে এটা দিনে মারামারি করছি কে কোন মাসাব কে কোন দরিকা কার কোন ত্রুটি আছে এগুলো নিয়ে আমরা সোশ্যাল মিডিয়ায় ঘাঁটাঘাঁটি করছি এই সময়গুলোর মধ্যে এগুলো অনেক এগিয়ে গেছে এরা আরও এসব এই খোর্মা জিলাপি নিয়ে মারামারি করতে থাক দেখবেন আস্তে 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 কোন দিকে চলে যায় পরিস্থিতি গলার মধ্যে দড়ি দিয়ে ফাস্ট হয়ে গেছে খালি টানা বাকি আছে আরে এখন ঝগড়া করে বার আছে কোন আলেমের কোন সমস্যা লাহম খুলু মন লাগে কহুন আমি হ্যাঁ আল্লাহ বাক বলছেন সর আনাফ এক রমজান মাসে বেশি বেশি ইফতার করান বেশি বেশি দান সারাকা করেন আর একটা কাজ বলে আমি শেষ করছি রমজান মাসে পরিবারকে সময় দেন পরিবারকে সময় দেন পরিবারের হক আছে আমাদের উপরে স্ত্রীকে সময় দেন স্বামীকে সময় দেন একসাথে ইফতার বানান একটা পরিবেশ একটা আনন্দ একটা উৎসবের আমেজ যেন বিরাজ করে ছোট ছোট থেকে রোজা রাখতে উৎসাহিত করেন সবাই একসাথে বসে একটা বড় প্লেটে ইফতার করেন বাচ্চারা যখন বড় হবে তখন বলবে ছোটবেলায় আমরা বাবা মার সাথে ইফতার করেছি সংস্কৃতি লালন করেছে পারিবারিক গৃদ্ধতা চলে আসেন প্রতিবেশী ইফতার পাঠান প্রতিবেশী ইফতার হাতিয়ে দেন মসজিদে একসাথে ইফতার করেন তারপর রাতের বেলা তাহজে দাঁড়ান তারাবিতে দাঁড়ান তারাবি নামাজে ধীর স্থিরভাবে খেরাপ করে ইমাম যাকে নিযুক্ত করবেন তাকে সুরড়িত গণ ঠেকুরান্ত করতে বলবেন ধীরে স্থিরভাবে তাকে প্রেশার দিবেন না তার দায়িত্ব নিয়ে নেন ইমাম হাফেজদের পুরো মাসের দায়িত্ব নেন তার পরিবারের দায়িত্ব নেন একটা সম্মানজনক হাদিয়ার ব্যবস্থা করে দিবেন যাতে করে তারা নিশ্চিন্তে থাকে পুরো মাস তাকে অন্যদিকে ফোকাস করতে না হয় অন্য অন্য কান্ট্রিতে যখন কোনো সায়েন্টিস্ট থাকে তার পরিবারের দায়িত্ব পুরো রাষ্ট্র নিয়ে নেয় সে ঠান্ডা মাথায় গেলে গবেষণা করবে একই প্রসেস আপনি আলিমোলামা ইমাম হাফেজদের দায়িত্ব নিয়ে নেন তার পরিবারের দায়িত্ব নিয়ে নেন আপনার পরিবার দেখছি তাকে আপনি কোরআন করতে দেন কোরআন হেফস করবে মানুষকে শেখাবে নামাজ পড়বে ইমামতি করবে মানুষকে দিবে দিবে আসেন যে মেজর পয়েন্টটা বাকি আছে সেটা বলি তার আগে এটাও বলি যে করার সময় বেশি খাবেন না যদি আপনি বেশি খান তাহলে আপনি তারাবিন নামাজে দাঁড়াতে পারবেন না আরেকটা মেজর কথা এটা লাস্ট পয়েন্ট সেটা হচ্ছে এই মাসে কি নাজিল হয়েছে ভাই কোন কারণে এই মাসটা সম্মানিত এই মাসে আল্লাহর কিতাবকে সময় দিতে হবে এই কিতাব এই কিতাবকে সময় দিতে হবে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এই কিতাবের মধ্যে সবকিছু সমাধান আছে আল্লাহ পাক বলেছেন এই কিতাবে কোনো সন্দেহ নাই আল্লাহ পাক বলেছেন এই কিতাব আমাদের জন্য সুসংবাদ এবং শেফা আরোগ্য রহমান